রাত হলেই ঘুম আসছে না, শুধু একটাই ভয়, সব দিকে শুনছি ডাকাতি হচ্ছে, অনেকগুলো বাসায় ডাকাত ঢুকতেছে, সব এলাকায় ডাকাত আসতেছে। এই একটা শব্দই শুনতে শুনতে যেন মানে কি বলবো একদম হতাশা হয়ে যাচ্ছি। রাতে চোখ থেকে ঘুম কোথায় চলে গিয়েছে নিজেরাও জানি না। প্রতিদিন যদি একটা মানুষ তিনটা চারটা বাজে ঘুমায়, সেই ব্যক্তিটা সকালবেলা কোন টাইমে উঠবে আমার মনে হয় না। তো প্রতিদিন লেট করে উঠতে উঠতে রান্না বান্না করে খেতে খেতে দুপুর প্রায় অনেক টাইম হয়ে যায়। তো সব এলাকায় এভাবে যেভাবে ডাকাতির কথা শুনতেছি, সব কিছু শুনে এতটা খারাপ লাগতেছে। কোন কোন এলাকায় গিয়েছে অবশ্যই বলবে, আর আমার মতো ডিপ্রেশনে কে কে আছো তাও বলবে। তো এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো মাছ, মাছগুলো বাজার করে গতকালকে নিয়ে আসছিল, গতকাল মানে সন্ধ্যায়। তো আজকের ব্লগে সেটা রান্না করে দেখাচ্ছি তোমাদেরকে। পোয়া মাছ বের করে রেখেছে আমার শাশুড়ি মা। আমি ঘুম থেকে উঠে দেখি মাছের বরফ ছেড়ে দিয়েছে, এবার পিস করে রান্না করার। তো মাছগুলোকে কেটে পিস করে ভালো করে ধুয়ে এবার একটু ভাজা করে রান্না করব। যেহেতু একটু একটু ভুনা ভুনা টাইপের রান্না করবো, সেহেতু এই মাছগুলো আর মানে আইস ছাড়তে ছাড়তে কেন জানি না মাছগুলো একদম নরম হয়ে যায়। তো আবার কিন্তু গরম লাগলে শক্ত হয়ে যায়। তো মাছগুলো একটু ভেজে নিলাম, এরপর রান্না করে নিব। সরষের তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিলাম। এরপরে কিছুটা বাসা বাটা মশলা দিয়ে দিয়েছি, দিয়ে পানি দিয়ে একটু যেন মশলাটা পুড়ে না যায় এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এরপরে মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো এই যে ওইদিকে আমার ভেন্ডিটাও সিদ্ধ হয়ে আসছে, দেখুন। এটাকে ভর্তা করব। অনেকদিন পর্যন্ত ভেন্ডি ভাজিয়ে খেয়েছি, ভর্তা খাওয়া হয়নি, এবার ভর্তা খাবো। তো শুকনো মরিচ টেলে নিয়েছিলাম, পেঁয়াজ কুচি, রসুন পেঁয়াজ, তারপর আর কি ধনিয়া পাতা সব কিছু রেডি করে রেখেছি ভর্তার জন্য। তো এখন ভর্তাটা করে নিব। তো যেটাই বলছিলাম, কোন কোন এলাকায় এরকম ডাকাতি হচ্ছে অবশ্যই বলবো। আর সবাইকে বলবো খুব সতর্ক থাকার জন্য, কারণ এটা নাকি এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং দিয়ে আসতে পারতেছে ওরা। চোরের মনে বলে না, সবসময় চোররা সবসময় চোরের খেয়ালেই থাকে। যে যে মন মানসিকতা থাকে যার মধ্যে, সেই মন মানসিকতাই তার মধ্যে কাজ করে সারাক্ষণ। এবার একটু উপর থেকে সর্ষের তেল দিয়ে দিব। এই যে ফাইনালি আমার ভেন্ডি ভর্তা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ লাগবে। তো কেমন লাগলো আজকে ব্লগটি অবশ্যই সবাই বলবে। খুব আতঙ্কের মধ্যে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।